আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীর পড়ি, চাঁদ ওঠার পর থেকে আমরা শুরু করেছি, চলবে। তাওহীদ, এই তাওহীদের মাধ্যমে আমাদের ঈমানকে কি করে জাগ্রত করা, জাগ্রত করা। আমরা প্রতিনিয়ত করছি। এই দেখেন, ঈদের সালাতেও আমরা কি করছি? তাকবীর দিচ্ছি, অতিরিক্ত তাকবীর দিচ্ছি, দিচ্ছি না? আবার পশু জবাই করার সময় আল্লাহু আকবার বলবো, বলবো কিনা? এইরকম আমরা এই পরের কয়েকদিনও আইয়ামি তাশরিকেও তাকবীর বলবো সালাতের পরে পরেই। এই যে আমরা তাকবীর বলছি, এর অর্থ বুঝতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদে বরহক নাই, ইবাদতের যোগ্য আর কেউ না, একমাত্র আল্লাহ। তিনি ছাড়া কারো ইবাদত করা যাবে না, ইবাদতের উপযুক্ত কেউ না। আল্লাহ মহান, সমস্ত তারিফটা একমাত্র কেবলমাত্র আল্লাহরই সব তারিফ। এগুলো আমরা পড়তেছি, অথচ সাথে সাথে আমরা শিরক করছি, মাজারে যাচ্ছি। আল্লাহ সকল ক্ষমতার আধার, সকল সবচেয়ে বড় আল্লাহ, তিনি ছাড়া কোনো এলা নাই। এরপরেও আমরা কি করছি? পীরের দরবারে যাচ্ছি, মুক্তা পীরের কাছে যাচ্ছি, যাচ্ছে কিনা? তাওহীদ আর শিরক তো একসঙ্গে থাকতে পারে না, তাওহীদ আর শিরক তো একসঙ্গে থাকতে পারে না। এটা খেয়াল রাখতে হবে যে এই তাওহীদের চেতনা আমরা ইমানকে কি করবো, জাগ্রত করবো। এটা কুরবানির শিক্ষা। এই কুরবানির মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারব। কুরবানি তো কুরবানি, এর দ্বারা অসহায় যারা তাদের সহযোগিতা করা। যারা অসহায় অনেকেই সারা বছর কুরবানি আগে কি করতে পারে নাই, গোস্ত খাইতে পারে নাই, কিনতে পারে নাই, তৌফিক হয়নি কেনার, অনেকে কেনার সামর্থ্য নাই। এই কুরবানি সবাই খাবে, আমরা নিজেরা খাবো, আত্মীয় স্বজনকে এবং অসহায় যারা, যারা যাচ্ছে, যারা যাচ্ছে না তাদের দিব। তারা আমরা তো অনেক জানি, সবাই মশলা জানি, মশলা সবাই জানে, না জানা কেউ নাই, কিন্তু মানার সমস্যা, মানতে পারছি না আমরা, আমরা মানতে পারছি না।
আমরা যা জানবো তা মানা দরকার। এটা তো আল্লাহর জন্য উৎসর্গ করা, দান করা। তো দান করার পর এই যে খাওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন, এটা একটা অনুগ্রহ, অনুগ্রহ। আমরা নিজেরা খাবো, অন্য কোনো দান করার পর দান ফেরত দেওয়া যায় না, সে দান খাওয়া যায় না। শরীয়তে সাদকা করার পর সেই সাদকা সে খেতে পারবে, খেতে পারে যদি ক্রয় করে নেয়, তাকে হাদিয়া দেওয়া হয় তাহলে হতে পারে, না হলে খাইতে পারে না। কিন্তু কুরবানি করার পরেও আমরা কুরবানি কি ইচ্ছা মতো খাচ্ছি? খাচ্ছি না। হুকুম আছে, খাওয়ার হুকুম আছে, আমরা খাচ্ছি। আত্মীয় স্বজনকে দেওয়ার কথা দিচ্ছি না, আত্মীয় স্বজনকে দেওয়ার কথা। আপনি এক সের মাংস তাহলে এক টুকরো আপনি একটা অনাথকে কি করে দিতে পারেন? আপনি আপনার আত্মীয়কে, নিকট আত্মীয়কে দিতে পারছেন না, কি দেওয়ার কথা আছে? আপনি নিজে খাবেন, আত্মীয়কে খাওয়াবেন। অনাথ যারা যাচ্ছে, যাচ্ছে না, অনেকে আছে।